আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের চাঁদ সূর্যের পালা থেকে একশো চোদ্দ পৃষ্ঠার কাজটি করব। চলো দেখে নিই সেখানে কি বলা হয়েছে। ছোট ছোট দলে ভাগ হয়ে নিজেরা আলোচনা করো। আলোচনার ভিত্তিতে চন্দ্রগ্রহণ কিভাবে ঘটে সে ব্যাপারে তোমার ব্যাখ্যা নিচে লিখে বা এঁকে রাখো। তো শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে ব্যাখ্যা এবং চিত্র দুটি এঁকে দিচ্ছি, তোমরা চাইলে দুটি অথবা একটি সুন্দরভাবে এখানে লিখতে পারো। প্রথমে দেখো চিত্রটা খেয়াল করো। প্রথমে সূর্য দিয়েছি, মাঝখানে দিয়েছি পৃথিবী, আর আরেক পাশে দিয়েছি চাঁদ। এখন পৃথিবী যখন সূর্য আর চাঁদের মাঝখানে অবস্থান করে তখন চাঁদের ওপর পৃথিবীর ছায়া পড়ে, ফলে সম্পূর্ণ চাঁদ বা চাঁদের কিছুটা অংশ পৃথিবী থেকে আর দেখা যায় না। এই প্রক্রিয়ার নামই হচ্ছে চন্দ্রগ্রহণ। তো শিক্ষার্থীরা, তোমরা যদি এভাবে লিখতে পারো উত্তরটি সঠিক হবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিষয়টি বুঝে গেছো। তোমরা চাইলে ফাঁকা বক্সে এটা লিখে রাখতে পারো।